জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসবে আমার আর মার একটা ইনভিটেশন ছিল। তো সেখানে যাওয়ার সময় বাইরে টিপটিপ বৃষ্টি পড়ছিল আর মাথার চুলটা বেশ ভালো করেই ভিজে গেছিলো, তাই চুলটা খুলে রেখে গাড়িতে যাচ্ছিলাম। বাইরেটা এতটা সুন্দর লাগছিল, আর আকাশটা দেখুন, দেখলে বুঝতেই পারবেন না যে বৃষ্টি কি হচ্ছিল। হঠাৎ বৃষ্টি, হঠাৎ মেঘ, কী যে হচ্ছিল জানি না। প্রকৃতির যে কি খেলা, কখন যে সে এক নিমেষে বৃষ্টি নামিয়ে দেয় আকাশ কালো করে, আবার হঠাৎ করে সে রৌদ্র উজ্জ্বল আকাশ করে দেয়। আমি না ছোটোবেলা একটা জিনিস ভাবতাম, জানো কি ভাবতাম বলো তো? কোথাও যেতে গেলে সে ট্রেন হোক, বাস হোক, গাড়ি হোক, আমি ভাবতাম চাঁদ আর সূর্য মনে হয় আমাদের সাথেই যায়। কিন্তু এখন বুঝতে পারি যে না, আমরাই এদিক থেকে ওদিকে যাই। যাদের বাড়িতে যাচ্ছিলাম তাদের বাড়ির সামনে মস্ত বড় একটা কাঁঠাল গাছ ছিল, আর দেখো কাঁঠালগুলো এত বড় সাইজের, মনে হচ্ছিল যেতে গিয়ে মাথায় পড়ে যাবে। তাদের বাড়িতে নন্দ উৎসব হচ্ছিল, আর আমরা যাওয়ার আগেই না পুজোটা শেষ হয়ে গেছে, তাই তোমাদেরকে ছবিটাই দেখাচ্ছি। এই যে গোপাল বসেছিল, প্রসাদ খেয়ে এক চক্কর আমরা ঘুরেই আসলাম, কারণ একটুখানি বেরিয়ে না ভালো লাগছিল না, মনে হচ্ছিল আরেকটুখানি ঘুরে আসি। দেখো জ্যামের মধ্যে দাঁড়িয়ে আছি, আর রাস্তায় যেহেতু বৃষ্টি পড়েছে গাছগুলো পুরো সবুজ হয়ে আছে, খুব সুন্দর লাগছিল। আর সারা রাস্তা জুড়ে কিন্তু বাঁশ লাগানো হচ্ছিল, কারণ পুজোর প্রস্তুতি চলছে আর সবার মনেই কিন্তু একটা খুশি খুশি মেজাজ চলছে। তোমরা রাস্তা দিয়ে খেয়াল করো ভালো করে, দেখবে সব জায়গাতেই বাঁশ লাগিয়ে দিয়েছে, কারণ পুজোর সময় হোর্ডিং, অ্যাডভার্টাইজমেন্ট সব কিছুর অ্যাড থাকে না, তো সেইগুলোর জন্য বাঁশ লাগানো শুরু হয়ে গেছে। আর আস্তে আস্তেই না আমার একটা গান খুব মনে পড়ছিল, তোমরা শুনবে গানটা কি? গানটা জানো, বৃষ্টির গান। বৃষ্টি পড়ছিল, আমার মনে হচ্ছিল একটা গান করলে হয়। তো শোনো তাহলে গানটা কি। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। কেমন লাগলো জানিও। দেখতে দেখতেই বৃষ্টি বেশ জোরেই পড়তে আরম্ভ করলো, তাই কাজটা আমাকে উঠিয়ে দিতে হলো। সবাইকে গুড ইভিনিং, খুব ভালো থেকো আর কমেন্ট করো আমার ভিডিওটা কেমন লাগলো। Love you all.